খবর পড়ছি Akhonsongbad twenty four news room থেকে, আমি সিনথিয়া।
হ্যাঁ, নির্বাচন বিষয় একটু বলবেন।
নির্বাচন তো মানুষের মধ্যে উৎসাহ থাকারই কথা ছিল, তো মানুষ ভোট দিচ্ছে দেখছি, বাইরে থেকে পরিবেশ ভালোই লাগছে, ভিতরে ঘুরে আসলাম। কিছু কিছু এখন যে সময়, এটা অবশ্য মধ্যাহ্ন বিরতি, আর হয়তো লাঞ্চ এটা সেটার জন্য হয়তো দেরি করছে। তো ভোট চলছে, ভোট চলছে এ পর্যন্ত।
কিছু
এখন তো লিডার বললেই যে বলছে, আমার আমার কোনো কথা থাকে না ইনশাল্লাহ। তবে মানুষ খুব আনন্দের সহিত সতেরো বছর পর ভোট দিতে পারতেছে, মানুষের আনন্দের শেষ নেই। এবং ভোটের আপনার সংখ্যা দিন আপনার সময় যত গড়িয়ে আসছে ততই ভোটের সংখ্যা বাড়ছে ইনশাল্লাহ। সামনে আরও ভোটের সংখ্যা বাড়বে।
ভাই, আপনি ভোট বিষয়ে, নির্বাচন বিষয়ে
ভোট বিষয়ে এখন আমার কিছু বলার নাই। আমি চাচ্ছি যে সুন্দর পরিবেশে ভোট হোক, আমরা সবাই সুষ্ঠু নির্বাচন চাই, যেন সুষ্ঠুভাবে নির্বাচনটা হয়, কোনো রকমের কোন্দল না হয়। আমরা সকলে মিলেমিশে।